স্বাগতম আবারও আমাদের চ্যানেলে। আগস্ট দু থেকে পশ্চিমবঙ্গে চালু হয়েছে একাধিক নতুন মোটরসাইকেল নিয়ম। Helmet, lane discipline, bike taxi নিয়ম, এমনকি মোবাইল ব্যবহারের ওপরও এসেছে নতুন কড়াকড়ি। আজকের ভিডিওতে আমরা জানব এই নতুন নিয়মগুলো কি, জরিমানার হার কত এবং সাধারণ মানুষ ও বাইক রাইডারদের জন্য এর প্রভাব কি হতে পারে। চলুন শুরু করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে হেলমেট আইনে। এখন থেকে চালক এবং পেছনে বসা আরোহী দুজনকেই বাধ্যতামূলকভাবে বিআইএস সার্টিফাইড হেলমেট পরতে হবে। যদি কেউ হেলমেট না পরে ধরা পড়েন, সঙ্গে সঙ্গে দু হাজার টাকা জরিমানা করা হবে। ট্রাফিক পুলিশ শুধু রাস্তায় নয়, সিসিটিভি ক্যামেরা এবং ড্রোনের মাধ্যমে হেলমেট চেক করছে। অর্থাৎ নিয়ম ভাঙলে পালানোর কোনো সুযোগ নেই। সরকারের দাবি, প্রতিবছর পশ্চিমবঙ্গের সড়ক দুর্ঘটনার প্রায় ত্রিশ শতাংশ মোটরসাইকেল আরোহীদের মধ্যে ঘটে, আর মাথার চোটই মৃত্যুর প্রধান কারণ। তাই এই নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে। দ্বিতীয় গুরুত্বপূর্ণ পরিবর্তন এসেছে লেন ডিসিপ্লিনে। এখন থেকে বাইক চালকদের নির্দিষ্ট লেনে চলা বাধ্যতামূলক। ভুল লেনে গিয়ে বা সিগন্যাল ভেঙে ধরা পড়লে এক হাজার টাকা জরিমানা এবং লাইসেন্সের পয়েন্ট কাটা যাবে। সবচেয়ে কড়া শাস্তি রাখা হয়েছে ভুল দিকে গাড়ি চালানোয়। যদি কেউ উল্টো দিক দিয়ে বাইক চালান, তার গাড়ি জব্দ পর্যন্ত হতে পারে এবং সঙ্গে সঙ্গে তিন হাজার টাকা জরিমানা ধার্য হবে। এই নিয়মগুলো বিশেষ করে কলকাতা ও বড় শহরে কার্যকর হচ্ছে, যেখানে প্রতিদিনই উল্টো দিকের কারণে দুর্ঘটনা ঘটছে। নতুন নিয়মে স্পষ্ট বলা হয়েছে, বাইক চালানোর সময় মোবাইল ফোনে কথা বলা যাবে না। হাতে মোবাইল নিয়ে ধরা পড়লে পাঁচ হাজার টাকা জরিমানা এবং লাইসেন্স তিন মাসের জন্য স্থগিত হতে পারে। এছাড়া রাস্তায় স্টান্ট বা রেসিং করলে সঙ্গে সঙ্গে লাইসেন্স সাসপেন্ড ও কড়া জরিমানা ধার্য হবে। ট্রাফিক বিশেষজ্ঞদের মতে, ফোন ব্যবহার ও স্টান্টের কারণে গত কয়েক বছরে দুর্ঘটনা আশঙ্কাজনক হারে বেড়েছে, তাই এই নতুন ব্যবস্থা। যদি কোনো অপ্রাপ্তবয়স্ক ছেলে বা মেয়ে বাইক চালাতে ধরা পড়ে, তাহলে শুধু তাকে নয়, তার অভিভাবক বা গার্জিয়ানের বিরুদ্ধে মামলা হবে। জরিমানা পঁচিশ হাজার টাকা, সঙ্গে সঙ্গে এফআইআর দায়ের হবে। সরকারের বক্তব্য, অপ্রাপ্তবয়স্ক চালকরা সবচেয়ে বেশি ঝুঁকিপূর্ণ, তাই পরিবারকেই দায়িত্ব নিতে হবে।
পশ্চিমবঙ্গে বাইক ট্যাক্সি পরিষেবা দ্রুত জনপ্রিয় হচ্ছে, তবে এজন্য এসেছে কিছু নতুন শর্ত। বাইক অবশ্যই কমার্শিয়াল বা ট্রান্সপোর্ট রেজিস্ট্রেশন থাকতে হবে। চালকের থাকতে হবে বৈধ ড্রাইভিং লাইসেন্স এবং হেলমেট। যাত্রী সর্বোচ্চ একজনই বসতে পারবেন আর লাগেজ দশ কেজির বেশি নেওয়া যাবে না। গাড়ির ট্যাক্স, ফিটনেস সার্টিফিকেট ও পলিউশন চেক সব আপডেট থাকতে হবে। এভাবে যাত্রীদের নিরাপত্তা ও পরিবহন ব্যবস্থায় শৃঙ্খলা আনার চেষ্টা করছে সরকার। আরও একটি বড় পরিবর্তন আসছে দু হাজার ছাব্বিশের জানুয়ারি থেকে। নতুন বিক্রি হওয়া সব মোটরসাইকেল ও স্কুটারে এবিএস অর্থাৎ অ্যান্টি লক ব্রেকিং সিস্টেম বাধ্যতামূলক করা হয়েছে। পাশাপাশি প্রতিটি বাইকের সঙ্গে দুটি বিআইএস সার্টিফাইড হেলমেট ফ্রি দেওয়া হবে। এতে দুর্ঘটনার সময় ব্রেক কন্ট্রোল বাড়বে এবং যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত হবে। দর্শকবৃন্দ, আপনারা দেখলেন আগস্ট দু থেকে পশ্চিমবঙ্গে মোটরসাইকেলের জন্য একের পর এক নতুন নিয়ম চালু হয়েছে। হেলমেট আইন, লেন নিয়ম, মোবাইল ব্যবহারে নিষেধাজ্ঞা, বাইক ট্যাক্সির কড়াকড়ি সবই মূলত সড়ক নিরাপত্তা বাড়ানোর জন্য। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই নিয়মগুলো কি বাস্তবে দুর্ঘটনা কমাতে পারবে, নাকি সাধারণ মানুষের কাছে বাড়তি ঝামেলা মনে হবে? আপনার মতামত আমাদের জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, আর প্রতিদিনের বড় খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।